টাইগার মুরগির ঘর ভেঙে লেয়ার মুরগির জন্য ঘর প্রস্তুত করতেছি। খাঁচা বানানো মোটামুটি কমপ্লিট করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি মূলত আমাদের যে টাইগার মুরগির শেডটা ছিল, যে শেডটা আমরা ভেঙে ইতিমধ্যে লেয়ার মুরগির জন্য প্রস্তুত করতেছি নতুন রূপে। এর আগে এখানে যে ঘর ছিল সেই ঘরটি আমরা মাচা পদ্ধতিতে করেছিলাম, কিন্তু এখন যেহেতু লেয়ার মুরগি পালন করব, মাচা ভেঙে ফ্লোর তৈরি করবো ইনশাআল্লাহ। এর জন্য আমরা ইট দিয়ে গেঁথে নিয়েছি। এর আগে ইট দিয়ে গাঁথার পরে ভিতরে বালু দিয়ে দেব। আমরা যদি এঁটেল মাটি ব্যবহার করি তাহলে পানির কারণে ভিজে যাবে এবং মাটিগুলো নরম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। পরবর্তী সময়ে ফ্লোর নিচ দিক ডেবে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমরা ভিতরে বালু ব্যবহার করবো। এর জন্য আমরা বালুগুলোকে বহন করে নিয়ে আসতেছি। বালুগুলোকে নিয়ে আসার পরে আমরা ছোট আর একটি যে ঘর ছিল যেটাতে আমরা ব্রয়লার মুরগি পালন করতাম, সেই ঘরটিতেও কিন্তু আমরা খাঁচা লাগিয়ে ফেলেছি ইতিমধ্যে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু খাঁচা ফিটিং করে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা খাঁচা লাগানোর পরে আমরা অন্য পাশে যে ঘরটি আছে, যে ঘরটির কাজ বর্তমানে চলমান আছে, যেখানে মূলত টাইগার মুরগির শেডটা ছিল, আমাদের বড় যে টাইগার মুরগির শেড ছিল সেই শেডে আমরা কিন্তু এখন এসেছি। সেই শেডে কিন্তু ইট দিয়ে গাঁথার পরে আমরা দুই দিন কাজ করতে পারি নাই বৃষ্টি থাকার কারণে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে দিয়ে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি, শুধু সামনে কেন চতুর্পাশ দিয়েই কিন্তু পানি। আমরা ফ্লোরের জায়গাটুকুই শুধু একটু উঁচু করে রেখেছি এবং বাদ বাকি যে জায়গাটুকু আছে আমরা সেই জায়গাটা কিন্তু এখনো নিচু রেখে দিয়েছি, কারণ পরবর্তীতে আমরা অন্য একটা প্রজেক্টের পরিকল্পনা করেছি। ইনশাল্লাহ আপনারা সামনে সেই ভিডিওগুলো দেখতে পাবেন। আমরা সেই জন্য সেই জায়গাগুলো এখনো পূরণ করি নাই, সেই জায়গাতে আমরা মাটি ফেলি নাই। আমরা যদি জায়গাগুলো ভরাট করে ফেলি তাহলে পরবর্তী আমাদের যে পরিকল্পনা আছে সেই পরিকল্পনাটা আমরা বাস্তবায়ন করতে পারবো না। আপনারা যারা লেয়ার মুরগির ঘর তৈরি করতে চান এবং আপনারা অনেকে আমাদের জিজ্ঞেস করেন, ভাই পাঁচশো লেয়ার মুরগি পালন করতে কত খরচ হবে, পাঁচশো লেয়ার মুরগি পালন করলে মাসে কত টাকা আয় হবে। ইনশাল্লাহ আগামী দিনে পাঁচশো কিংবা এক হাজার মুরগি পালন করে মাসে কত টাকা আয় ব্যয় হবে এবং এক হাজার লেয়ার মুরগি পালন করতে মোট কত টাকা খরচ হবে, আমরা সেই সম্পর্কিত একটা ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন এই ঘরে সফলভাবে লেয়ার মুরগি পালন করতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।